শ্রীকৃষ্ণের এই বিগ্রহটি ভালো করে দেখুন। এটি একটি জীবিত বিগ্রহ, যার প্রমাণ হাতের ঘড়ি, যেটা পালস এবং হার্ট রেটের মাধ্যমে চলে, এবং শরীরের প্রচন্ড ঘাম। প্রায় 5000 বছর পুরনো এই বিগ্রহটি দেখতে পাবেন রাজস্থানের জয়পুরে অবস্থিত শ্রী রাধা গোপীনাথজি মন্দিরে। মুঘল আক্রমণ থেকে বাঁচাতে বিগ্রহটিকে বৃন্দাবন থেকে জয়পুরে এনে রাখা হয়েছিল। তারপর থেকে আজও পর্যন্ত এটা জয়পুরেই পূজিত হয়। যেহেতু পুজোর সময় এই বিগ্রহে প্রচুর পরিমাণে ঘাম হয়, তাই সকল স্থানীয়রা এটিকে জীবন্ত বিগ্রহ বলতো। স্বাধীনতার আগে এক ইংরেজ সাহেব এই খবর শোনার পর মানুষের বোকামি প্রমাণ করার জন্য ওই মন্দিরে গিয়ে ওনার হাতের ঘড়ি খুলে গোপীনাথ বিগ্রহের হাতে পরিয়ে দেন, যে ঘড়িটা কোনো ব্যাটারি চালিত ছিল না। ঘড়িটি চলে পালস ও হার্ট রেটের মাধ্যমে। চমৎকার ভাবে গোপীনাথ বিগ্রহের হাতে ঘড়িটি চলতে শুরু করলো, কিন্তু মূর্তিতে পালস আসলো কোথা থেকে? এই ভেবে ওই ইংরেজ সাহেব মূর্ছিত হয়ে গেছিল এবং জ্ঞান ফেরার পর কাঁদতে কাঁদতে ভগবানের কাছে ক্ষমা চেয়ে ওই ঘড়িটি দান করে গেছিল। আজও আপনারা শ্রীকৃষ্ণের হাতে সেই ঘড়িটি দেখতে পাবেন এবং আজও ঘড়িটি সঠিক টাইম দেখায়। স্বাধীনের সময় ঘড়িটি যখন খোলা হয় তখন বন্ধ হয়ে যায়, আবার হাতে পড়ালে সেটি চলতে শুরু করে। রাজস্থান গেলে শ্রীকৃষ্ণের এই জীবন্ত বিগ্রহ অবশ্যই দর্শন করবেন।